আমি নাফরমানি করব না, আমি আমার রবের হুকুম থেকে এক চুল নড়ব না। কি হবে শেষ পর্যন্ত? এই পৃথিবী ষড়যন্ত্র করুক আর হুমকি দোক আর ধমকি দোক, শেষ কি করবে? গুলি করবে। শেষ কি করবে? ব্রাশ ফায়ার করবে। শেষ কি করবে? গুম করে দিবে। শেষ কি করবে? হত্যা করবে। শেষ কি করবে? খুন করে ফেলবে। এরপরে এরপরে কি? ফালাস্তু বালি হিনা উকতালু মুসলিমান আলা আইয়ি শিক্কিন কানা লিল্লাহি মাসরাই। বুখারীর riwayat, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী হযরত খুবাইব ইবনে আদি, একজন সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তানঈম নামক জায়গায় মক্কায়, মানে এখানে এখন যে মসজিদে আয়েশা বলে এনাম সাহেব, এই মসজিদে আয়েশার পাশে হাজী সাহেবরা পরবর্তী উমরাগুলো যেখান থেকে করে আয়েশা মসজিদ কয়, এহরাম বাঁধে যেখানে, এই আয়েশা মসজিদের পাশের জায়গাটারই বলে তানঈম। এই জায়গায় নবীজির এই সাহাবীকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল মক্কার কাফেররা। হযরত খুবাইবকে যেদিন ফাঁসিতে ঝুলায় সেদিন মক্কার নেতা আবু সুফিয়ান হযরত খুবাইবকে বলছিলেন, খুবাইব, ফাঁসির শেষ মুহূর্তে, ফাঁসির পূর্বক্ষণে তোমার জীবনের শেষ তামান্না কি? হযরত খুবাইব বলছিলেন, আমি দুই রাকাত নামাজ পড়তে চাই। তো রশি খুলে দিছে, উনি দুই রাকাত নামাজ পড়ছে। দুই রাকাত নামাজ পড়ে চোখের এক ফোঁটা পানি ফেলে দুই হাত তুলে আল্লাহকে বলছে, আল্লাহ, আজ আমার জিন্দিগির শেষ সেজদা। এই দুশ্মনরা ভাববে আমি মৃত্যুর ভয়ে দেরি করতেছি, যদি এটা না ভাবতাম তো আখিরি সেজদা আরো লম্বা করে দিতাম, আরো লম্বা করে দিতাম মাওলা। বাকি ওরা বলবে আমি মৃত্যুর ভয়ে দেরি করতেছি, এই জন্য ছোট করে ফেললাম। আল্লাহ, আমার আপনার কাছে আবদার, ওরা আমারে এখন ফাঁসিতে ঝুলাবে। আমার এই ফাঁসিতে ঝুলানোর এই দৃশ্য মক্কায়, নবীজি তখন মদিনায় হিজরত করে চলে গেছেন। হযরত খুবাইব বলছেন, আয় রব্বুল আলামিন, আমার শেষ তামান্না, আমার মদিনার নবী যেন মদিনায় বসে আমার ফাঁসির দৃশ্য সরাসরি দেখতে পায়। তো মক্কার কুরাইশ আবু সুফিয়ান তখন বলছিল, খুবাইব, তোকে এখন আমরা হত্যা করে ছাগলের চামড়া যেভাবে ছিলে ফেলে, আমরা তোকে এইভাবে চামড়া খুলে ফেলবো, ছিলে ফেলবো। এই তখন তিনি একটা কথা বলছিলেন, শুধু এইটাই বুখারীতে আছে, ফালাস্তু বালি হিনা উকতালু মুসলিমান। আবু সুফিয়ান শোনো, আমি যখন আল্লাহর আনুগত্যের উপরে, ইসলামের উপরে, আমার খোদার সেজদার উপরে যখন মরতে পারছি, অতএব আমি আর কোনো পরোয়া করি না। আলা আইয়ি শিক্কিন কানা লিল্লাহি মাসরাই, তোমরা আমারে যেদিকেই ফিরাইয়া ফাঁসি দাও, যেদিকেই টেনে হিসড়ে শেষ করো, আমার শরীর যা ইচ্ছা তাই করো, আমার কোনো অসুবিধা নাই, আমি আমার রবের গোলামি করে আল্লাহর জন্য জান দিচ্ছি, খালাস, আর কোনো পরোয়া নাই। আমাদের অসংখ্য মানুষ আছি আমরা এমন, আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করি আমরা, পরোপকার, মানবতার কল্যাণ, কিন্তু এক্ষেত্রে এটা খুব মনে রাখতে হবে, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ভীষণ গুরুত্ব দিয়েছেন যে হে ইমানদার, তোমার প্রথম দায়িত্ব তোমার নিজের ইমান আমল হেফাজত করা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, কোরআনুল কারীমের সূরা মায়েদার আয়াত। হে ইমানদারগণ, তোমরা প্রত্যেকেই নিজেকে আঁকড়িয়ে ধরো। আল্লাহ বলছেন আলাইকুম আনফুসাকুম, আত্মগঠন, আত্ম উন্নয়ন, আত্মশুদ্ধি, নিজের জীবন, নিজের আখলাক, নিজের ইমান, নিজের আখেরাত, নিজের চলাফেরা, উঠা বসা আল্লাহ তাআলার হুকুম অনুপাতে গড়ে তোলা, এটা আমাদের প্রত্যেকের উপরে জরুরি, ভীষণ জরুরি। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা নিজেকে বাঁচাও এবং পরিবারের সদস্যদেরকে বাঁচাও নারান, জাহান্নামের আগুন থেকে। তাহলে আলাদা করে বলছে, নিজেকে বাঁচাও এবং পরিবারের সদস্যদেরকে বাঁচাও। তোমরা সকলে বাঁচো, একসাথেও বলতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা বুঝাইছেন আলাদা করে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো জীবন চলার পথে কখনো যদি এমনও হয় স্ত্রী পুত্র পরিজন কেউ আল্লাহর পথে নাই, তবুও তুমি একা হলেও নিজেকে বাঁচাও। এই ক্ষেত্রেও এই কথা বলার সুযোগ নাই যে আল্লাহ আমি কি করবো, আমার পরিবার, আমার সমাজ, আমার ঘর সংসার কারোর সাথে আমি আর পারি নাই, এই কারণে আমি আপনার হুকুম মানতে পারি নাই। আল্লাহর কসম, এ কথা বললে আখেরাতে মুক্তি হবে না।
কোরআনুল কারীমের মধ্যে আছে সূরা নিসার মধ্যে, ফাকাতিল ফি সাবিলিল্লাহ লা তুকাল্লাফু ইল্লা নাফসাক ওয়া হাররিদিল মুমিনিন। আমি সবাইরে অনুরোধ করছি, আপনি বুঝতে চেষ্টা করেন ব্যক্তিগতভাবে বাপ, আমি আল্লাহর কথা এই জন্য শুধু বলতে চাই যে আমিও যেন বুঝি, আপনিও যেন বুঝেন, আমল করেন। কোনো পরিচিতি, সুখ্যাতি, জনপ্রিয়তা ব্যক্তিগতভাবে এটা আমার তেমন কোনো দরকার নেই। আমি কোনো প্রার্থীও না, আমার কোনো পদ পদবিও নাই, আমি কোনো মার্কাও পক্ষেও না বিপক্ষেও না, এটা বুঝিও না, আমার কোনো মার্কাও নাই। আপনি যদি মনে করেন তো আপনি কি, আমি এই যেরুম আছি এরুম। এই জন্য আমার অনুরোধ, আমার উদ্দেশ্য একটাই, আমরা যেন প্রত্যেকে এতটুকু বুঝি যে আমার আখেরাত আছে। আজ এখানেই আমার সব আয়োজন শেষ না, আমাকে এরপরে কোথাও যেতে হবে। আখেরাত ভুলে গেলে, মৃত্যু পরবর্তী জীবন ভুলে গেলে খোদার কসম সেটা জীবন হয় না। আল্লাহর সাথে যার বাঁধন ছুটে যায়, রবের সাথে যার সুতা ছিঁড়ে যায়, সে আর মানুষ থাকে না, মানুষ থাকে। জীবনের অর্থ যার কাছে শুধুই মনের চাহিদা পূরণ, পরে মানুষ বলেন আমি হালাল হারাম বুঝি না, জায়েজ না জায়েজ বুঝি না, আমি বুঝি আমার মনে যা চায় তা পূরণ হইতে হবে, এইটা যার জীবনের অর্থ, পরে মানুষ বলেন, ওকে বলে জানোয়ার, চতুষ্পদ জন্তু। কোরআন এমন ব্যক্তিকে চতুষ্পদ জন্তু বলছে। কোরআনুল কারীমের সূরা আরাফের মধ্যে কথা স্পষ্ট আয়াত, ওয়াত্তাবাআ হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব। কোরআন শরীফে আল্লাহ বলছেন, যে তার মনের চাহিদার কেবল অনুসরণ করে, আল্লাহর বিধান হালাল হারাম, উচিত অনুচিত, জায়েজ না জায়েজের পার্থক্য যে করে না। আমার বারো লাখ টাকা দরকার, অতএব আমি ছয় লাখ টাকা নিলাম জমি বেচা, ছয় লাখ টাকা নিলাম সুদে কিস্তিতে, বারো লাখ টাকার চাহিদা পূর্ণ হয়েছে। হালাল হারাম আমি বুঝি না, আমার টাকা দরকার। আমার নারী দেখা দরকার, আমার লজ্জাস্থানের চাহিদা, অতএব আমি মোবাইলে নর্তকী ছবি, উলঙ্গ দৃশ্য, জিনা ব্যভিচার, নাটক সিনেমার নায়িকা, রাস্তার বেহায়া নারী, যা পাই আমি সব দেখলাম, কারণ আমার কাছে কোনো হালাল হারাম পার্থক্য নাই। আমার চাহিদা পূরণ হওয়া, এটা হলো আমার মাকসাদ। আল্লাহর কসমেরে মানুষ বলেন, একে মানুষ বলে না। কোরআনুল কারীম আল্লাহ বলছে, ওয়াত্তাবা হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব। জীবন যার কাছে শুধু চাহিদা পূরণ, তার উদাহরণ কুকুরের মতো। কামাসালিল কালব, ওই জীবন কুত্তার জীবন, ওই জিন্দিগি কুত্তার জিন্দিগি, কুকুরের জীবন। সরাসরি কোরআন শরীফের আয়াত। অতএব জীবন যার কাছে শুধু চাহিদা পূরণ, সে ইনসান না, সে মানুষ। আল্লাহ তাআলা প্রয়োজন পরিমাণ আকল, বুদ্ধি বিবেচনা, প্রয়োজন পরিমাণ প্রত্যেক জীব প্রাণীকে আল্লাহ দিয়েছে। আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা, এটা কোরআনের আয়াত। প্রত্যেককেই দিয়েছেন। একটা কুকুর লাঠি আলগি দিলে হে কেমনে বুঝলো, হে দৌড় দিল কা? সে এটা বুঝলো কেমনে যে এই লাঠিটা আলগি দিলে, এটা দিয়ে বাড়ি দিলে আমার ক্ষতি হবে, নাহলে হে দৌড় দিল কা? বুঝা গেল এটুকু বুঝ আল্লাহ তাআলা তাকে দিয়েছে। অতএব প্রয়োজন পরিমাণ আকল আল্লাহ তাআলা প্রত্যেককে দিয়েছেন, কিন্তু পূর্ণ আকলে তাম, পূর্ণ আকল বুদ্ধি বিবেচনা আল্লাহ তাআলা মানুষকে দিয়েছে। সেটা কেন? শুধুমাত্র আত্মরক্ষা আর শুধু ভাত মাছের চাহিদা পূরণ, এটার জন্য না। এতটুকু যদি হয় তো একটু ও গরু ছাগল কুকুর বিড়াল রে জেদ্দুর দিছে বুদ্ধি বিবেচনা, এদ্দুরে সারত। এদ্দুর বুদ্ধি বিবেচনা নিয়ে তো গরু ছাগলও কুকুর বিড়ালও তো দুনিয়া ভোগ করে, খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, লজ্জাস্থানের চাহিদা পূরণ করে। নাই তো কুকুরের বাচ্চা হয় কেমনে, ছাগলের বাচ্চা হয় কেমনে? দোস্ত, এটা বোঝা উচিত, এটা ভীষণ বোঝা উচিত। এদ্দুর আকল এ তো জানোয়ারেরও আছে, শুধু চাহিদা পূরণের জন্য যেটুকু দরকার। তাহলে আমি আপনি মানুষকে আল্লাহ তাআলা আকলে তাম, পূর্ণ আকল কেন দিলেন? তাই ভিন্ন কিছুর জন্য, শুধু ভাতের চাহিদা, খাবারের চাহিদা, পেটের চাহিদা, শুধু ঘুম, শুধু উপার্জন, শুধু লজ্জাস্থানের চাহিদা পূরণ, এটুকু যার মাকসাদ উদ্দেশ্য, ও মানুষ না হলেও চলতো, ও মানুষ না হলেও চলতো। এটুকুর জন্য মানুষের আকল দেওয়া দরকার ছিল না। জানোয়ারের বুদ্ধি বিবেচনা জেদ্দুর এদ্দুর দিলেই সারত।
এই জন্য বাপ, এটা বোঝা উচিত। কোরআন আপনাকে এটা বুঝাইতে চাইছে। এই জন্য কোরআনুল কারীম আল্লাহ বলছে ফাতাবিরু ইয়া উলিল আবসার, হে চোখওয়ালা বান্দা তুমি ভাবো। ফাতাবিরু ইয়া উলিল আলবাব, হে বুদ্ধি বিবেচনা সম্পন্ন বান্দা ভাবো। ফাতাবিরু, আল্লাহ তাআলা বলছে ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, বুদ্ধি বিবেচনা সম্পন্ন বান্দা আমি আল্লাহর কথা থেকে উপদেশ গ্রহণ করবে। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছে আমি কোরআনের এই কথাগুলো কেন দিলাম, লাআল্লাকুম তাযাক্কারুন, যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, যেন আমার বান্দারা ভাবতে পারে, ফিকির করতে পারে। লাআল্লাহুম ইয়াত্তাকুন, যেন আমার বান্দারা আমি আল্লাহকে ভয় করতে পারে। লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা নিজেকে মুত্তাকি বানাইতে পারো। আল্লাহ বলছেন এটা, লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুল লিউলিল আলবাব। আল্লাহ বলছে বান্দা, কোরআনুল কারীমে আমি বহু জাতি, ব্যক্তি, সম্প্রদায়ের অনুগত অবাধ্য ঘটনা, অনুগত জাতির ঘটনাও বলছি, নাফরমান জাতির ঘটনাও বলেছি, অনুগত বান্দার ঘটনাও বলেছি, অবাধ্য বান্দার ঘটনাও বলেছি। এই কোরআনে আমি মুসার কথাও বলছি, ফেরাউনের কথাও বলছি। এই কোরআনে আমি ইব্রাহিমের কথাও বলেছি, নমরুদের কথাও বলেছি। এই কোরআনে আমি আসহাবে কাহাফের ইমানদার যুবকের ঘটনাও শুনাইছি। আবার আবার কওমে লূহ, কওমে লূত, নাফরমান জাতির ঘটনাও শুনাইছি। কেন? তোমার বিকাল বেলার অবসর টাইম পার করার জন্য না, তোমার বিনোদনের জন্য না। আল্লাহ বলেন ইবরাতুন, উপদেশ গ্রহণের জন্য, উপদেশ গ্রহণের জন্য ইবরত। অতএব দোস্ত আমার, বন্ধু আমার, আমি শুধু এতটুকু ভাবনা নিয়েই আসছি আপনাদের কাছে, আমরা যেন প্রত্যেকে আত্ম উপলব্ধি, আত্মগঠন, আত্মশুদ্ধি এটুকু যেন আমাদের মধ্যে তৈরি হয়।